আপনার খালু আই খাবো। দেখেন কি সুন্দর তাইছো, সুন্দর সুন্দর আছে। সেই হোটেলে ম্যানেজার আছে, খোলে খোলে পাবে কে?
হ্যাঁ, তার আসে আমাদের সিওন ডাবল।
আরে
এই
দেখেন আপনার উঠে করে বাতাস সরতে আগে উঠে করে।
এটা আমাদের এসি রুম, বুঝছেন? এসি ডাবল রুম, এই ডাবল করে আমরা হচ্ছে খাটগুলো এটা একটা খাটে মান ঘুমাতে সর্বনিম্ন চারজন। হ্যাঁ, তা এখন দুইটা খাট, এগুলো আবার এই দেখছেন, এই এই জানলা আছে, মানে যেটা কয় ব্যালকনি, ব্যালকনি আছে। এইবার বাথরুমটা কত সুন্দর দেখছেন, এই দেখছেন অ্যাটাচ বাথরুম, তারবাড়ি বাথরুম, বুঝছেন, ঝর্ণা আছে, সব আছে।
ও কমোড, কমোড আছে না ভাইরা?
হ্যাঁ হ্যাঁ,
কমোড আছে, কমোড আছে ভাইরা, কমোড আছে, কমোড, কমোড ভাইরা।
ওরে না এ বলা তোমার খুব ভালো মানে
হ্যাঁ, দেখতে হইবে না পোলাটা কার।
হোটেল গ্যালাক্সি, বুঝলেন? আমার হোটেল নাম হোটেল গ্যালাক্সি। সোফা টোফা দেখছেন সব আছে। এই গ্যালাক্সি হোটেলে আইবেন, সবসময় আইবেন, একটা পরিবারের নাম ভাড়া এককালে কম, বুঝলেন? অন্যান্য হোটেলে এসি রুম ভাড়া নাই দেয় তিন হাজার চার হাজার টাকা, মোবাইল এসি রুম ভাড়া না হলো তেরোশো টাকা ডাবল।
মানে ছাড় দিতে আছেন না?
হ্যাঁ, আমরা আমাদের মানুষ গেস্ট হাউস, এই আমার পোলায়, এই আমার পোলায় গেল তুই আমার হাউরি, আমার বউ লইছে, ওর হাউরি লইছে, ওর হৌরি লইছে।
ও তাহলে তো ভালোই। তোরা আগে ছিল এটা না?
হায় হায়।
ভাইরা মরাই কোন না খাই বল মোরাই মোরাই যেন একটু শেষে আইছি বেটা।
ভাইরা হ্যাঁ হ্যাঁ,
এ
আমরা চললাম
হোটেল গ্যালাক্সি যে এত।
আমরা চললাম হোটেল গ্যালাক্সিতে। আর এই নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ফট করে চলে আইবেন।
বন্ধুরা মোরা কিন্তু আইছি দুই বেড়ায়, আপনারাও চললে আন। এই যে ভিডিওর নিচে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা দেখিয়া এখানে চললেন। এখানে কিন্তু সুব্যবস্থা আছে। এখানে আউটসাইডের যে খাওয়া দাওয়া হইতে সবকিছু পরিবেশ এখানে উন্মুক্তি পরিবেশ। হ্যাঁ, এই পরিবেশে আপনারা ঘুরতে আসলে এখানে আসেন, এখানে আসে উপভোগ করেন আপনারা হোটেল গ্যালাক্সি।
আর হলেন যারা ওই গ্রুপ ট্যুর আর না গ্রুপ ট্যুর, যেমন স্কুল কলেজ, তারপর এলাকার ক্লাব বা বিভিন্ন গ্রুপ ট্যুর আনি, এরা একটা সহজে চলে নেবে, মোরা একটা কম ঠায় ভাড়া দিয়ে দিব। এখন বর্তমানে আইলে তো একটা পানির দর পাইবেন, সেই জন্য একটু দাম বেশি থাকে, তাও অন্যান্য হোটেলে চাইতে মগ হোটেলে দাম কম।